পরিবার, অর্থাৎ যে পরিবার নিজের দুই সদস্যকে হারিয়েছে, নিহত চন্দন দাস এবং তার বাবা হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে, ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। সেই পরিবারের মারা, বউরা, বাচ্চারা তারা কেমন আছে সেখানে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। নিহত চন্দন দাসের স্ত্রী কি বলছেন শুনুন।
মমতার ক্ষতিপূরণ নেব না আমরা, দরকার হলে মমতাকে দিব টাকা। নেবে মমতা? হ্যাঁ? মমতার তো একটা ভাইপো আছে, টাকা আমরা মেরে দেবো আর মমতাকে আমরা 20 লাখ টাকা দিয়ে দেবো, নেবে?
সংসদ
টাকার গরম দেখাচ্ছে শুধু না, ও টাকার গরম না, টাকা দিয়ে কিনে নেবে নাকি? হ্যাঁ, সবকে আমরা টাকা নেব না।
মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আর্থিক ক্ষতিপূরণের কথা বলেছেন, এই ঘটনা ঘটে যাওয়ার পরে নিহত পরিবারের লোকজন, নিহত যে বাবা ছেলে, তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের কথা বলেছেন এবং তিনি নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলছেন যে বহিরাগতরা এসে হামলা চালিয়েছে, তার প্রশাসনের কোনো দায় নেই, BSF মদত দিয়েছে বলেই তারা আসতে পেরেছে। কি বলেছেন নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে শুনুন আরও একবার।
আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। এর মধ্যে इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि BSF बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारा पास नहीं है, स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है। तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई फेद आपको देना पड़ेगा।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় অভিযোগ, যাবতীয় মিথ্যাচার স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি সেগুলো বলেছেন, চিত্রনাট্যের মতো করে বলেছেন, কিন্তু আদতে তার সত্যাসত্য কত সেটা গোটা বাংলার মানুষের কাছে একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। আমরা যখন কথা বলেছিলাম রাজ্যসভার সাংসদ, বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে, তিনিও ঠিক একথাই বলেছেন। শুনুন কি বললেন শমীক ভট্টাচার্য।
পুলিশ প্রেস কনফারেন্স করে প্রথমে যাদের নাম ঘোষণা করেছিল গ্রেপ্তার করার পর তারা প্রত্যেকেই স্থানীয় বাসিন্দা, মুরারুইয়ের বাসিন্দা, জঙ্গিপুরের বাসিন্দা। কোথায় BSF, কোথায় বাংলাদেশি? আসলে এটা একটা হাইড্রা হেডেড মনস্টার। দুর্গাপুজোয় যাদের নেমন্তন্ন করেছিল ওখানকার হিন্দুরা, ঈদে যাদের ওরা নেমন্তন্ন করেছিল তারাই হাতে তলোয়ার নিয়ে চলে এলো। তাহলে র্যাডিক্যালাইজেশন এবং বাচ্চা বাচ্চা ছেলে, তাদের যে ইন্ডক্ট্রিনেশন চলেছে বিভিন্ন জায়গায়, যে ভারতবর্ষটা দারুল হার্ব, এটা যুদ্ধভূমি, এটাকে আল্লাহর ভূমি বানাতে হবে, দারুল ইসলাম বানাতে হবে, শরিয়ত প্রতিষ্ঠা করতে হবে। আর যে সংখ্যাগরিষ্ঠ যদি ঐক্যবদ্ধ না হতে পারেন এদের অপসারণের জন্য, এই সরকারটার বিসর্জনের জন্য, তাহলে পশ্চিমবঙ্গের জন্য আরেকটা ইসলামিক রিপাবলিক অপেক্ষা করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।